হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রাস্তাঘাটে ফোন চালান তাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তার জন্য স্ক্রিনটি লক্ষ্য করবেন, ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। যারা রাস্তাঘাটে ফোন চালান তাদের জন্য আজকের এই অসাধারণ সেটিংটি খুবই জরুরি। কেননা অনেকে রাস্তাঘাটে ফোন চালাতে চালাতে অনেক বিপদে পড়তে পারেন। অনেক সময় দেখা যায় যে সামনে থেকে গাড়ি আসতেছে কিংবা পেছন থেকে গাড়ি আসতেছে, সাইড থেকে গাড়ি আসতেছে, অনেক বিপদে আপনি পড়তে পারেন। সেই বিপদের হাত থেকে বাঁচতে আজকের এই সেটিংটি। তো চলেন আমি সেটি সেটিংটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। সেই সেটিংটি করতে আমাদেরকে কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না, আপনার ভিডিও ফোনের সেটিং থেকে আপনি এটা করতে পারবেন। তো একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা, যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন অনেক ভিডিও পেতে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে। তো চলেন সেটিংটি দেখে নিই। তো আমাদের প্রথমেই চলে যেতে হবে ফোনের সেটিং অপশনে। তো এখন আমি ফোনের সেটিং অপশনে চলে যাব। এখান থেকে যাওয়ার পর আপনি একটা সার্চ বাটন পেয়ে যাবেন। সার্চ বাটনে এখানে ট্যাপ দেবেন, দিয়ে এখানে লিখে দেবেন ডিজিটাল। ডিজিটাল লেখার সঙ্গে সঙ্গে আপনার সামনে চলে আসবে এরকম একটি ইন্টারফেস। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে digital wellbeing personal control setting, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। এই অপশনটির উপরে একটা ট্যাপ করে দেবেন। এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে এসে দেখতে পারবেন যে এই যে হেডস আপ, হেডস আপ নামে যে এই যে অপশনটি আছে এর উপরে একটা ট্যাপ করে দেবেন। আমি এখন এর উপরে একটা ট্যাপ করে দেবো। এই যে এর উপরে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এই নেক্সটের উপরে একটা ট্যাপ করে দেবেন। এই যে নেক্সট আছে, নেক্সটের উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দুইটি অপশন পেয়ে যাবেন, এই যে একটি আর এই যে দ্বিতীয়টি। আপনি প্রথমটির উপরে একটা ট্যাপ করে দেন। দিলাম প্রথমটির উপরে একটা ট্যাপ করে। এখান থেকে অ্যালাউ চাইবে, আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এবার দ্বিতীয় অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। এই যে দ্বিতীয় অপশনটি, দ্বিতীয় অপশনটির উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকেও আপনার অ্যালাউ চাইবে, আপনি এখান থেকেও অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ওই যে অ্যালাউ অল টাইমে এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনার সেটিংয়ের কাজ শেষ। এখান থেকে আপনার কাজ শেষ। এই যে সেটিংটি করলাম, এখান থেকে এই সেটিংটি করার মাধ্যমে আপনাদেরকে কি উপকার হলো, এখান থেকে আপনি উপকার পেতে পারেন যে অনেক সময় আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে মোবাইল স্ক্রল করতেছেন, অনেক সময় দেখা যায় যে সামনে থেকে গাড়ি আসতেছে, পিছন থেকে গাড়ি আসতেছে, তখনই আপনার মোবাইলটি সংকেত দিয়ে দেবে। আপনার এই মোবাইলটি তখনই সংকেত দিয়ে দেবে, আপনার বলে দেবে যে আপনার সামনে থেকে গাড়ি আসতেছে কি আপনার পেছন থেকে গাড়ি আসছে। আপনার মোবাইলটি ভাইব্রেশন হবে, অনেক সময় ভাইব্রেশন হবে, কিংবা আপনি যদি টোন সেট করে রাখেন সেই টোন বাজবে। এভাবে আপনি বিপদের হাত থেকে বেঁচে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই সেটিংটি অবশ্যই সকলের মোবাইলে করে রাখা দরকার, তা নাহলে আপনি অনেকাংশে বিপদে পড়তে পারেন। যাতে বিপদের হাত থেকে বাঁচতে পারেন সেই জন্য আজকের এই সেটিংটি সকলের অবশ্যই অবশ্যই কাজে আসবে আমার মনে হয়। তা প্রিয় ভিউয়ার্স, আপনারা এই সেটিংটি করে রাখবেন। আর ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তা প্রিয় ভিউয়ার্স একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুদেরও এর থেকে উপকৃত হতে পারে। তা আজকে আর বেশি বকবক করবো না। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম জিল্লুর রহমান টুটুল। আজকের মতো এখানে শেষ করতেছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।